জীবন বাণী, মথিলিখিত মঙ্গল সমাচার আঠারো অধ্যায় দশ থেকে চোদ্দ পদ। পথ হারানো অসহায় মানুষদের প্রতি পরম পিতার অসীম মমতা। দেখো, তোমরা এই এমন ছোটদের কাউকে যেন অবজ্ঞা করো না কখনো, কারণ আমি তোমাদের বলেই রাখছি, স্বর্গলোকে এদের পালক দূতেরা স্বর্গে বিরাজমান আমার পিতার শ্রীমুখ যে সর্বদাই দর্শন করে থাকেন। আচ্ছা, এই ব্যাপারে তোমরা কি মনে করো? ধরো কোনো একজন লোকের একশোটি ভেড়া আছে। এখন এদের মধ্যে একটি যদি পথ হারায়, তাহলে সে কি বাকি নিরানব্বইটিকে পাহাড়ে ফেলে রেখেই ওই পথ হারানো ভেড়াটিকে খুঁজতে যাবে না? সে যদি তাকে কোনো মতে খুঁজেই পায়, তবে তোমাদের সত্যিই বলছি, যে নিরানব্বইটি ভেড়া পথ হারায়নি তাদের জন্য তার যতটা আনন্দ, তার চেয়েও সে ঢের বেশি আনন্দ পাবে ওই একটি ভেড়ার জন্যে। তেমনিভাবে এই এমন ছোটদের একজনও বিনষ্ট হোক, স্বর্গে বিরাজমান তোমাদের পিতা তা কখনো চান না। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।
আমরা এই মুহূর্তে হারানো মেষের দৃষ্টান্ত গল্পটি শুনলাম, মথিলিখিত সুসমাচারের আঠারো অধ্যায় বারো থেকে চোদ্দ পদ। এই বাণীর উপরে আমি দু একটি কথা সহভাগিতা করতে চাই। আসুন আমরা তা শ্রবণ করি। প্রভু যীশু বলেন, যা হারিয়ে গেছে তা খুঁজতে, তা উদ্ধার করতেই আমি এ জগতে এসেছি। যিশুর এই কথা আগমনকালের এক বিশেষ বার্তা আমাদের সকলের জন্য। হারানো মেষের দৃষ্টান্ত দিয়ে যিশু আমাদেরকে আহ্বান করেন যেন আমরা সকলে তার কাছে ফিরে আসি, প্রকৃত জীবনের ঠিকানা খুঁজি তারই মধ্যেই। ওই সময় সারাদিন মেষ চড়ানোর পর দিনের শেষে সাধারণত রাখালেরা মেষ গণনা করত, যাতে নিশ্চিত করা যায় যে সব মেষ ঘেরিতে প্রবেশ করেছে। যেহেতু মেষ স্বভাবতই খুবই সামাজিক, এক একটি বিচ্ছিন্ন মেষ খুব দ্রুত বিভ্রান্ত ও স্নায়বিক হয়ে উঠতে পারে। মেষ হারিয়ে গেলে রাখালদের দুঃখের সীমা থাকত না, হতাশা ও বিষণ্ণতায় ভুগত তারা। রাখাল যখন হারিয়ে যাওয়া মেষটিকে খুঁজে পায় এবং ঘেরিতে নিয়ে আসতে পারে, তখন তার দুঃখ আর উদ্বেগ আনন্দে পরিণত হয়।
এখানে যিশু এই দৃষ্টান্তের মাধ্যমে বলছেন, পাপের কারণে হারিয়ে যাওয়া মানুষের খোঁজে ঈশ্বর কখনো থেমে থাকেন না। ঈশ্বর কখনো কোনো কারণে কাউকে অবহেলাও করেন না। তিনি সর্বদা যা হারিয়ে গেছে তা উদ্ধার করতে চান। তিনি কখনো পাপীদের ত্যাগ করেন না, বরং আমরাই পাপের কারণে তাঁর নৈকট্য হারাই। তিনি সর্বদাই পাপীদের খুঁজে বেড়ান, কারণ তিনি তাদের এতটাই ভালোবাসেন যে নিরানব্বইটি ভালো মেষ অর্থাৎ ধার্মিক জনকে ফেলে রেখেই বাকি হারিয়ে যাওয়া মেষকে ফিরিয়ে আনেন। সুধী, তাই আসুন এই আগমনকালে ফিরে তাকাই নিজেদের জীবনের অভ্যন্তরে, খুঁজে দেখি ঈশ্বরের ভালোবাসা থেকে আমরা কিভাবে হারিয়ে গিয়েছি, হারিয়ে কত দূরেই বা চলে গেছি। আমার হারিয়ে যাওয়ার ক্ষেত্রগুলো কি কি? প্রার্থনা থেকে হারিয়ে গেছি, ক্ষমা থেকে হারিয়ে গেছি, সেবা করা থেকে হারিয়ে গেছি, খ্রিস্টযাগ থেকে হারিয়ে গেছি। উত্তর যদি তাই হয়, তাহলে ফিরে আসি যিশুর কাছে। যিশু দুহাত বাড়িয়ে তাকিয়ে আছেন আমার দিকে, আপনার দিকে, যেন ফিরে আসি তাঁর কাছে, আলিঙ্গন করি তার ভালোবাসাকে। সুধী, আসুন আমরা প্রার্থনা করি। যারা নানা কারণে হতাশা, নিরাশায় জীবনযাপন করছে, তাদের মধ্যে প্রভু যিশু যেন আলোর পথ দেখান, তারা সকলে যেন যিশুতে আশ্রয় পেতে পারেন। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো।